আজকের ব্লগটা আমি একটু ব্যতিক্রমভাবে করার চেষ্টা করছি। আর আজকের কি কি করলাম, আমার সব কিছু অ্যাক্টিভিটিস এই ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কিছু অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল উঠে কিন্তু দেখে ফেলছেন যে আমি ভাত নিয়ে একদম নাড়াচাড়া করতেছি। মানে ভাত রান্না করার একটা কারণ আছে, কারণ আজকে গ্যাস থাকবে না, তাই সকালে উঠেই কিন্তু আমি আজকে ভাত রান্না করে ফেলছি। তো ভাত রান্না করার পাশাপাশি কিন্তু আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি সবার জন্য, যাতে সবাই নাস্তাটা করে ফেলতে পারে। আর সকালে রান্না করার উদ্দেশ্য হচ্ছে যে আজকে গ্যাস থাকবে না, রাত্রে জানিয়ে ফেলছিলাম তরকারিগুলো আমি রাত্রে রান্না করে ফেলছি, আর এখন শুধু ভাতটা রান্না করছি আর সবার জন্য নাস্তা রেডি করছি। তো সব কিছু গোছানোর পরেই কিন্তু রান্না বান্না আজকে সে ঝামেলা নাই। তো রান্নাবিহীন কি আসলে কি থাকা যায়? তো যারা সংসার জীবনে আছে তারা কিন্তু অবশ্যই মানে আমার সাথে একমত থাকবেন, কারণ রান্না ছাড়া কাজকর্ম ছাড়া কিন্তু একদমই থাকা যায় না। আর এই সময়টা যখন রান্নার সময়টা কিন্তু পার হয়ে গেলে অনেকটাই নিজেকে অসহায় মনে হয়, ভালো লাগে না আমার কাছে। তো আমার মতো কিন্তু যারা সংসারে আছেন তাদেরও কিন্তু সেম অবস্থায়, তো আমিও বুঝতে পারতেছি। রান্না করে সব টুকটাক কাজ শেষ করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রিল্যাক্স মোডে আসি বারান্দায় চা খাইতে। তো ওইটা কিন্তু একটা মানে অবসর সময়টা মানে পার করতেছি। আর আজকের দিনটা কিন্তু আমাদের জন্য, যারা গৃহিণী আছে তাদের জন্য একটু ছুটির দিন, কারণ প্রত্যেক দিনই রান্না বান্না করা লাগে, আজকে কিন্তু ছুটি পাইলাম আমরা। তো এটা হচ্ছে মানে বারান্দার কাজ শেষ করার পরে এসে দেখি যে গ্যাসটা একদম চলে গেছে, একটু নিভু নিভু করে, তাই ভাবলাম যে চাটা একটু বসে রাখি, কারণ দিয়াতো সিপ হচ্ছে নাস্তা খাবে। তো এর মধ্যেই কিন্তু দিয়াতো সিপ স্কুল থেকে চলে আসছে। আর এখন কিন্তু আমি দিয়াতো সিপকে স্কুল আনতে যাওয়া লাগে না, তো ওদের ফ্রেন্ডের সাথে একদম চলে আসে। আর এখানে ওরা আসার পরেই তো ওদের ড্রেস খুললাম, তো ওদেরকে নাস্তা খাওয়ানোর পরেই ওদেরকে নিয়ে আমি একটু সময় মানে পার করতেছি, কারণ স্কুল থেকে আসার পরেই আমি ওদের সাথে বসি, টুকটাক ওদের কথা শুনি, স্কুলে কী কী করছে, তো কী কী পড়া দিয়েছে সব কিছুই জানার চেষ্টা করি। আর এটা হচ্ছে এক ধরনের একটা মানে ওদের কাছ থেকে জানার একটা আগ্রহ, আর ওরাও বলার একটা আগ্রহ। এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই মেনটেন করবেন, কারণ মানে রাস্তার মধ্যে অনেক কিছু হইতে পারে, স্কুলে অনেক কিছু হইতে পারে। বাচ্চাদের সাথে ফ্রেন্ডলি আচরণ করলে কি হবে যে ওরা মানে নিজের মনের কথা সবার সাথে শেয়ার করতে পারবে। সবাই না সবার সাথে না করুক, কিন্তু মার সাথে অবশ্যই শেয়ার করা দরকার, কারণ মা হচ্ছে সবসময় ওদের সাথে থাকবে। আর ওরা সব কিছুই মার সাথে শেয়ার করলে কী হবে, ওনার মানে মারা সব কিছু বাচ্চাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করে। তো আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ সব জিনিস দি মানে সব দিক থেকে আমার সাথে সব কিছু শেয়ার করে আর ফ্রেন্ডলি আচরণই করে আমার সাথে। শুধু আমার সাথে না, আমার বাবার সাথেও সেম মানে ফ্রেন্ডলি ব্যবহার করে। আর আমরা বাচ্চাদেরকে এত প্রেশার ক্রিয়েট করি না যে মানে সব কিছু ব্যাপারে এত নেগেটিভ চিন্তা ভাবনা করি না, পজিটিভ চিন্তা ভাবনা করি। তারপরে একটু ভয় থাকে যে বাচ্চা মানুষ, আর দিয়া তো সে তো একটু মানে ফ্ল্যাটে বন্দি থাকে, তাই ওদেরকে মানে অ্যাক্টিভিটি শেখানোর জন্যই ওদেরকে আমি একা ছাড়ার চেষ্টা করি। কিন্তু মানে ফ্যামিলি ক্রাইসিসের জন্য ওদেরকে একাও ছাড়তে পারি না, কারণ একটু ভয়ও লাগে, কারণ এখন তো মানে যুগটা এরকম যে একা ছাড়ার কোনো যুগ নাই। তাই আমি ওদেরকে একা ছাড়তেও চাই না, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করতেছি যে ওদেরকে একা একা নিজে নিজে লেখাপড়া করার চেষ্টা করাবো। তো ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহর রহমতে সব কিছুই, কারণ আমার ছেলে মেয়েগুলো লক্ষ্মী, আমার কথা শুনে। তো আজকে অবসর সময়টা অনেক বোরিংভাবে পার করছি, আর বোরিং সময়টা পার করার জন্য আমি তৌসিফের সাথে এখন ঘুড়ি বানাইতে বসে গেছি, কারণ ঘুড়ি বানাইতে গেছি কারণ সময়টা তো পার করতে হবে। তো ছেলে বলছে, আবদার করছে, আর আমি এটা না মানে না রেখে পারলাম না, পারি না, তারপরে চেষ্টা করছি ছেলেকে খুশি করার জন্য। তো আমার রান্নাবিহীন আজকের একটা ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করেন। আল্লাহ হাফেজ।